নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। তাদের জন্য নাস্তা তৈরি করব। আটা, আলু এইসব ইত্যাদি ইত্যাদি দিয়ে যা থাকে ঘরে। এ হচ্ছে আটা, আমি 2 কাপ পরিমাণ আটা নিয়েছি। এর সাথে নিব একটু বেসন। বেসন কোনো মাপ নাই, আপনার মন যতটুকু চায় এতটুকু নিতে পারেন। নিজে এক মুঠি বেসন নিয়ে নিলাম। এটার সাথে দিব একটু সাদা তিল আর স্বাদ মতো লবণ। এর সাথে দিয়ে দেবো হালকা চিলি ফ্লেক্স, এই যে অল্প, সামান্য মৌরি গুঁড়ো, অল্প অল্প জল দিয়ে মেখে নেব। এই দেখুন বন্ধুরা, ডো করে নিয়েছি। একটু ঢেকে রাখবো, অন্য কাজগুলো করে নেব, এতক্ষণে ঢেকে রাখবো। হ্যাঁ, আলুগুলোকে সিদ্ধ করে নিয়ে এসেছি, ছিলকে ফেলে দেব। আলু সিদ্ধ আর কি দেখাবো আপনাদের, এটা আর দেখাইনি। দেখুন বন্ধুরা, আলুটার মধ্যে দিয়ে দেবো দুটো কাঁচামরিচ কুচি ছোট ছোট করে, চিলি ফ্লেক্স, এখানে আছে জিরা ধনে মিলানো গুঁড়িটা দিয়ে দেবো, একটু সামান্য এলাচ গুঁড়ো, স্বাদ মতো লবণ, সামান্য হলুদ, একটু সরিষার তেল, সুন্দর করে মেখে নেব। এ দেখুন বন্ধুরা, হয়ে গেছে, মেখে নিয়েছি। এখন হচ্ছে বানিয়ে নেব। এই ডোটা দেখুন কি সুন্দর সফট একেবারেই। এ দেখুন বন্ধুরা, বেলে নিয়েছি। এটা গোল না হলে সমস্যা নাই। এখন হচ্ছে এই যে আলুর পুরটা সুন্দর করে দিয়ে দিতে পারেন, হাত দিয়ে দিচ্ছি, সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এটাকে হচ্ছে কি কাটতে হবে, এই যে ছোট ছোট করে কাটতে হবে, একেবারে ছোট না, মোটামুটি সাইজ আর কি। আপনি চাইলে বড় করতে পারেন, চাইলে ছোট করতে পারেন, আপনার ইচ্ছা। আমি মোটামুটি সাইজটা করব, বেশি বড় করব না, এই সাইজটা করবো আর কি। একটু বেশি ছোট হয়ে গেল।
দেখুন বন্ধুরা, এটার মাঝখানেও কেটে নেব। এই যে এটা মাছ বরাবর, মাছ না হলে সমস্যা নেই। এই দেখুন, এই যে মাছ বরাবর কেটে নিয়েছি। এখন হচ্ছে ভাঁজ দিয়ে দেবো। ভাঁজটা খালি দেখুন, আর কিছু দেখতে হবে না, কোনো ডিজাইন না কিছু না, খালি মোড়াবেন, তাই হয়ে যাবে সুন্দর ডিজাইন। এই দেখছেন কত সুন্দর ডিজাইন। এই যে এই দেখুন বন্ধুরা, এই যে এভাবে মোড়ালে এত সুন্দর সুন্দর ডিজাইন হবে। কত সুন্দর করে ডিজাইন করে বানিয়েছি। এখন হচ্ছে ভেজে নেব। চলুন, ফ্রাই প্যান গরম হয়ে গেছে বন্ধুরা, দিয়ে দেব সয়াবিন তেল। তেল গরম হয়ে গেছে বন্ধুরা, দিয়ে দেব। ডুবা তেলও না, আবার কম তেলও না, এরকম আর কি ভাজলাম। অপ্রিয় সত্য কথা বন্ধুরা, কিছু কিছু ছেলে মানুষ আছে অলিগলি দিয়ে হাঁটে আর পাশের মহিলাগো দিক তাকায়, খুব খারাপ চোখে তাকায়। আরে মনে রাখবেন, আপনার ঘরেও একজন স্ত্রী আছে, আপনারও মা আছে, আপনারও বোন আছে। আপনি যেমন মানুষের দিক উল্টা পাল্টা ভাবে তাকান, আপনার স্ত্রী, আপনার বোন, আপনার মার দিকেও মানুষ ওভাবে তাকায়। আর কিছু কিছু পুরুষরা আছে ঘরের মহিলারা ভালো না, বাহিরের মহিলারা একেবারে ডায়মন্ড, আর ঘরের মহিলা হচ্ছে লোহা। আরে ভাই, আপনি যেমন বাইরের মহিলাকে ডায়মন্ড মনে করেন আর ঘরের মহিলাকে লোহা মনে করেন, ওইরকম অন্য যে পুরুষগুলো আছে তারাও মনে করেন আপনার বউরে ডায়মন্ড মনে করে আর ঘরের মহিলাকে লোহা মনে করে। তাই বন্ধুরা বলবো, সবাই, সব পুরুষ মানুষদের বলবো, নিজের স্ত্রীকে সম্মান করুন, ভালোবাসুন, তাকে বুঝতে শিখুন, তাহলে আর দেখবেন সংসারে কোনো সমস্যা হবে না, সংসার হবে শান্তিময়। অবশ্যই তাকে বুঝুন, তাকে ভালোবাসুন, আর সব মেয়েদের, সব মা জাতিকে সম্মান করতে শিখুন, তাহলে দেখবেন আপনার মাকে, আপনার বোনকে, আপনার স্ত্রীকে সবাই সম্মান করবে। এটাই হচ্ছে দুনিয়া বন্ধুরা। ভালো থাকুন, দেখতে থাকুন আমার নাস্তাটা কত সুন্দর, একটু দেখুন। কম তেলে যে এত সুন্দর করে ভেজে নিলাম, একেবারে মুসমুস করতেছে বন্ধুরা।
এই দেখুন বন্ধুরা, কত সুন্দর ভেজে নিয়েছি, এটাকে তুলে নেব। একেবারে দারুণ। আজকের বিকেলটা সন্ধ্যাটা একেবারে জমে যাবে।
বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে একটি নতুন এবং একদম সম্পূর্ণ নতুন একটা রেসিপি ট্রাই করব। এটা আমার কাছে এগুলো ছোট ছোট রোল আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো খেয়ে নেব।
একটু দেখুন বন্ধুরা কি মুসমুসে, এত স্বাদ সত্যি।
দারুণ মুচমুচে,
যদি না বানিয়ে খান তাহলে কিন্তু জানতে পারবেন না এটা স্বাদ, দারুণ স্বাদ।
অসাধারণ।
বাচ্চাদের বানিয়ে দিলে খাবে, মানে প্রতিদিন চাইবে যে মা বানিয়ে দাও, এত স্বাদ।
এটা আপনারা এক মাস রাখতে পারবেন ফ্রিজে করে। দারুণ হয়েছে, মানে বাইরে থেকে মুচমুচে, ভিতর থেকে নরম, দারুণ কম্বিনেশন।
তাহলে বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। সবাইকে শুভ সন্ধ্যা, আর নাস্তা খেলে চলে আসুন।